আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে দেখতে পারতেছেন টাকা লেনদেন করতেছে। তো টাকা লেনদেন করতেছে কিসের জন্য অবশ্যই আপনারা কিছুক্ষণ পরে দেখবেন। একটা গাড়ি কেনা বিক্রি হলো, গাড়িটা আইশার 480, ভিডিওর লাস্টে দেখতে, 485, ভিডিওর লাস্টে দেখতে পারবেন গাড়িটা। তো এই মুরব্বী আসছে অনেক দূর থেকে সাদা স্টাম্প নিয়ে। তো সাদা স্টাম্পে যদিও সিগনেচার করাটা ঠিক না, তারপরে ওনার একের সঙ্গে চাকরি বাকরি করে, যার কারণে একটা মনের মিল ছিল বা বিশ্বাস ছিল, যার কারণে দিছে। সচরাচর কেউ কিন্তু সিগনেচার দিবে না সাদা স্টাম্পে, আর এটা ঠিকও না। যাই হোক, অবশেষে টাকাগুলো লেনদেন করা শেষ, সম্পূর্ণ টাকা বুঝি পাইছে মহাজন। তো যে ভাই সিগনেচার দিতেছে ইনি কিন্তু গাড়ির মহাজন, আর এই মুরব্বী গাড়িটা নিল, দেখতে পারতেছেন। তো গাড়িটা এখন আমি আপনাদেরকে গাড়িটা দেখাবো।
পাশাপাশি হইলে লেখাও লাগে না।
এই যে গাড়িটা দেখেন, গাড়িটা যদিও আদার সাইড টায়ার মায়ার একটু নর্মাল ছিল, কিন্তু গাড়িটার ইঞ্জিন কন্ডিশন খুব ভালো ছিল। অল্প বাজেটে ভালো মানের গাড়ি পাইছে। মুরব্বির বাড়ি হচ্ছে লালমনিরহাট সাপটি বাড়ি। আর যে ভাই বিক্রি করলো এটা উলিপুর নাগরাকুড়ে বাজার, এই ভাইয়ের বাসা। এই যে এই ভাই মহাজন, আর মুরব্বি গাড়িটা কিনে নিল। এদের জন্য সবাই দোয়া করবেন। তো অবশেষে গাড়িটা নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, এইরকম পুরাতন ভালো মানের ট্রাক্টর পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন আর সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।